রাইজিং এশিয়া কাপের প্রথম সেমিফাইনালে মুখোমুখি দক্ষিণ এশিয়ার দুই পরাশক্তি। বিশ ওভারে দুই দলই সমান সমান খেলা গড়াই সুপার ওভারে, এবারও অদ্ভুত কাণ্ড। ভারতীয়রা অল আউট হয় শূন্য রানে, টাইগাররা হেসে খেলে ফাইনালে। বাংলাদেশের করা একশো চুরানব্বই রান, যা ভারতীয় ইনিংস শুরুর আগে পাহাড় সম। তবে ভারতীয় টপ অর্ডারে আতঙ্কের নাম বৈভব সূর্যবংশী। ipl খেলায় ক্রিকেটার প্রথম তিন ওভারে করলেন বাজিমাত, তবে ফিরলেন সাকলাইনের বলে ক্যাচ তুলে। ততক্ষণে ভারতীয় স্কোরবোর্ড পঞ্চাশ পেরিয়েছে। ভারতীয় ব্যাটারদের চাপে ফেলে টাইগার পেসাররা হাল ধরে। দ্বিতীয় উইকেট তুলে নেন আবু হায়দার রনি। প্রিয়াংশ এর ইনিংস ততক্ষণে ভয় জাগিয়েছে, তবে তাকে ফেরালেন বাহাতি স্পিনার রাকিবুল। টালমাটাল ভারতীয় ব্যাটাররা, তবে লাগাম পেয়েছে টাইগাররা। এর আগে ভারতের বিপক্ষে আক্রমণাত্মক সূচনা। সেমিফাইনাল ম্যাচে টাইগাররা করছে ভারত বধের পায়তারা। প্রথম বল থেকেই আত্মবিশ্বাসে টইটম্বুর বাঙালি ছেলেরা, ওদেরকেও দাওয়ায় রাখতে পারবে না। উইকেটে দুই ওপেনার হাবিবুর রহমান সোহান আর জিসান আলম, দুজনেই ব্যাট হাতে নেমেছিলেন আগ্রাসী মুডে। ভারতীয় বোলারদের তখন থেকেই খাপছাড়া লেগেছে। পাওয়ার প্লে শেষ হওয়ার আগে প্রতি ওভারে দশ করে রান আসে, তবে ফিরতে হয় জিসান আলমকে। জিসান থামলেও থামেননি হাবিবুর রহমান সোহান। প্রতিটি শটে ছিল সাহস, প্রতিটি রানেই যেন প্রতিশোধময় তৃপ্তি। স্টেডিয়ামের গ্যালারি তখন হাততালি আর উল্লাসে ফেটে পড়ছে, আর ড্রেসিং রুমে বিরাজ করছে এক অন্যরকম উদ্দীপনা। হাবিবুরের শার্প টাইমিং আর জিসানের ফ্রি ফ্লোয়িং স্ট্রোক মেকিং ভারতীয় বোলারদের বারবার ফেলেছে ব্যাকফুটে। তবে এমন ঝোড়ো ব্যাটিংয়ের মাঝে আবরারের স্লো মোশন ব্যাটিং খানিকটা বিপাকেই ফেলেছে। দশ ওভার শেষে স্কোরবোর্ডে পঁচাশি রান। আবরারের জায়গায় তখন অধিনায়ক আকবর, তবে টিকেছিলেন হাবিবুর রহমান সোহান। নিজের স্টাইলে অর্ধশতক পাওয়ার অপেক্ষায় এই ব্যাটার। বাংলাদেশ ততক্ষণে একশো পেরিয়েছে, ভারতীয় বোলাররা তখনও সঠিক লাইন লেন্থের খোঁজে। রাইজিং স্টার্স এশিয়া কাপে সোহানের নামের পাশে সবচেয়ে বেশি ছক্কা। একই সাথে এই ম্যাচে অর্ধশতক পেরিয়েছে ছেলেটা। বাংলাদেশ খুঁজে পাচ্ছে তরুণ সব হার্ড হিটার পারফর্মার। অধিনায়ক আকবর ফিরলে আসেন আবু হায়দার। উইকেটের অপর পাশ আগলে রেখেছেন হাবিবুর রহমান। একশো পার হতেই টাইগার স্কোরবোর্ডে রান রেট কমে গেছে, ফিরে গেছেন আবু হায়দার। ক্রিটিক্যাল স্ট্যাম্পিংয়ে মেহরাব। বাংলাদেশ তখন মাঝারি সংগ্রহের পথে গুটি গুটি পায়ে। আম্পায়ার্স রিভিউতে সুযোগ পেয়ে মেহরাবের ঘুরে দাঁড়ানো মারমুখী স্টাইলে। এদিকে শেষের দিকে যোগ্য সঙ্গী হলেন ইয়াসির আলী রাব্বি।